আসছে tricon properties. কেন বন্ধুদের সাথে একই ভবনে বসবাস করবেন? পরিবারের মতো একসাথে সময় কাটানো, ব্যস্ততার মাঝেও বন্ধুদের কাছে পাওয়া যাবে মুহূর্তেই। উৎসবের আনন্দ আরো রঙিন, উৎসব, বারবিকিউ পার্টি বা মিলন মেলা সব হবে সহজ আর উপভোগ্য। বাচ্চাদের জন্য বন্ধুত্বপূর্ণ পরিবেশ, ছোটদের জন্য সঙ্গী থাকবে সারা বছর। সমস্যার সমাধান হাতের নাগালে, জীবনের ছোট বড় যে কোনো মুহূর্তে পাশে থাকবেন আপনার প্রিয় বন্ধুরা। বন্ধুত্বের গল্প শুরু হোক এক নতুন ঠিকানায়। Tricon Properties, build property for a better tomorrow.